Hello, this is Aryann. এখন আমরা আছি হচ্ছে ভূত চতুর্দশীর Poster Shoot.
এই পুরো ছবিতে আমাকে একটাই কস্টিউম দেওয়া হয়েছে, যেটা পরে আছি। ভেবেছিলাম অনেক কিছু কস্টিউম পাবো, বাট
একদিনের জার্নি যেহেতু, সেহেতু খুব ইন্টারেস্টিং করে পুরো পুরো Character ভেবে পুরো জিনিসটাকে design করা হয়েছে।
This is my only look in the film. আর এই টি শার্টটা অ্যাকচুয়ালি আমারই পছন্দ করা। এইখানে যে লেখাটা আছে the beautiful and the damned, এটার জন্য এটা আমার পছন্দ করা। সো আপনারা ছবিটা দেখলে বুঝতে পারবেন why why this thing is important.
আমি আগে অনেকগুলো Poster Shoot করেছি, রাজদার Poster Shoot করেছি, মৈনাকদার Poster Shoot করেছি, বাট নিজের ফিল্মের Poster Shoot করতে এসে বুঝতে পারছি যে how different it is from other shoots.
Shabbir is great. I am like really impressed working with him. শাব্বিরের সাথে আমি আগেও কাজ করেছি, বাট আমি কখনো এক্সপেক্ট করিনি। সো আমার খুব খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করে। Manoj was amazing again.
আমাদের আজকের পোস্টার শ্যুটটা অন্যান্য ফিল্মের পোস্টার শ্যুটের থেকে অনেকটাই ডিফারেন্ট। আমরা কস্টিউম, গ্ল্যামার ফ্যাক্টরের উপরে আমরা হাইলাইট করছি না, rather we are more highlighting their expressions.
আমাদের কোনো কস্টিউম চেঞ্জ নেই। তো পোস্টার শ্যুটে জেনারেলি যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যে বিভিন্ন কস্টিউম বিভিন্ন মুডে শ্যুট হয়, বাট এখানে মুডস তো ডিফারেন্ট, কিন্তু কস্টিউম আমাদের একই আছে।
মুখে ওয়াটার স্প্রে ঠে দিয়ে বেশ একটা ভয়ের Poster Shoot হচ্ছে। আমার ভীষণ মজা লাগছে, খুব আনন্দ লাগছে এই শ্যুটটা করতে, because হ্যাঁ ফার্স্ট ফিল্ম, সো সব কিছু নিয়ে আমি এক্সাইটেড, মানে ডে ওয়ান থেকে।
সবাইকে খুব ডিফারেন্ট ডিফারেন্ট দেখতে লাগছে, একে অপরের সাথে গোলাবে না। সো আজকেও শ্যুটের সময়ও আমরা সেটাই করছি and it's so much of fun. আমরা একটু এক্সপেরিমেন্টস করছি পুরো শ্যুটটায় and I hope people will like the poster.
এইটাই লাস্ট টাইম আমরা একসাথে এরকম এই লুকে এই কস্টিউম পরে একসাথে একটা ইয়ে করছি। After the poster shoot is done, তারপরে আর পরার কোনো ইয়ে থাকবে না। তো even the shoot is complete, everything is done.
এইটা একটা আমার জন্য লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়ে থেকে যাবে, মানে first are always special as I always say. So তোমরা প্লিজ ছবিটা হলে গিয়ে দেখবে আর আমাদের সবাইকে আশীর্বাদ করো যাতে সিনেমাটা সুপার হিট হয়। Thank you.
So having fun and enjoying the last bits of the look for Rono and the costume.